দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। আসলে জানেন যে বরিশালের যে আমড়া আস্তে আস্তে বড় হতে চলছে। যারা আমড়া পছন্দ করেন, আমড়া খেতে যারা পছন্দ করেন, তাদের জন্য আমাদের বরিশাল, বিশেষ করে পিরোজপুর, ঝালকাঠি, বরিশাল, এসব অঞ্চলে আমড়াগুলো কিন্তু অনেকটা ভালো, অনেকটা সুস্বাদু। আপনারা আমাদের বরিশাল অঞ্চলে আসতে পারেন। এই আমড়ার একটা বিখ্যাত রয়েছে। আস্তে আস্তে বড় হয়ে গেছে কিন্তু আমাদের আমড়া। আর কিছুদিনের ভিতরেই কিন্তু বাণিজ্যিকভাবে আমড়া বিক্রি শুরু হয়ে যাবে। আমাদের এই অঞ্চলের যে ভাসমান বাজার রয়েছে, সেই বাজারে কিন্তু এই আমড়া বিক্রির একটা হুড়জোড় লেগে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আমড়া আস্তে আস্তে কিন্তু বড় হয়ে গেছে। অনেক সুস্বাদু, ভিটামিনের দিক থেকেও সেরা রয়েছেন আমাদের এই বরিশালের আমড়া। এই বরিশালের আমড়া বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনারা পান, বিশেষ করে ঢাকা শহরে কিন্তু এর একটা সুনাম রয়েছে বরিশালের আমড়ার। তো আপনারা আসুন, বরিশাল অঞ্চলে আসুন, দেখুন আমাদের যে বরিশালের নদী এবং বরিশালের যে ঐতিহ্য, আমড়া, পেয়ারা, সুপারি, নারকেল, অনেক কিছু নিয়ে কিন্তু আমরা সাজিয়ে রেখেছি আমাদের এই বরিশাল অঞ্চলকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বরিশাল অঞ্চল ভ্রমণ করবেন।